মাগো, আমার হাত ছোট ছোট তো।
ওটা কি মানিয়ে যাবে, দেখি যাবে ওই না।
ওই তো তিন হাত হয়ে যাচ্ছে পম্পা, তিন হাতের বেশি।
বাবা দেখি, আমার হাতে তিন হাত হয়ে যাচ্ছে।
আজকে মাছটা তুমি কাটবো বলো, আমি মাছ টাছ কাটবো না। হ্যাঁ পারবো তো কাটছি।
মাছটা বড় যা। হ্যাঁ কাটতে পারবো, চেষ্টা করি।
হ্যাঁ তাহলে তুমি কাটবে ওখানে, আমি কাটবো না। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমাদের ছোট্ট পরিবারে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তা বন্ধুরা, বাবুসোনা দাদার সঙ্গে মাছ ধরতে যায়, তারা বললো বাবুসোনা আমি তোকে ডাকে যাইনি, তাকে একটা মাছ দেবো। তা সবার যেরকম দাম নেই সেরকম আমি নেবো না, একটু কুমির নেওয়া একসঙ্গে যাই তো, তুমি কুমির নেওয়া। তা আমি বাবুসোনা মা বলতো মা মাই নেবা? তা আমি বলছি না মাই নিতে হবে না, টাকা পয়সা এখন নিই, আর বাবার শরীর খারাপ। তা বাবুসোনা বলতে তা ওরা বলতে তো মা মাছটা নেই, এটা টাটকা মাছ খাত ভেঙে নিয়ে গেছে। তা হচ্ছে উইতে মাছটা সোনা বগি।
মাছটা অনেকটা বড়।
তো বাবা শুনে বলতে সোনা বগির আবার টেস্টি হয় ভালো, তা নেওয়া নাই বাবুসোনা। তা আমি নিয়ে অসুস্থ মানুষ বলতে যখন নিয়ে খাবে ওখানে। তা এইবার মাছ কাটতে যাচ্ছে, মাছ নিয়ে আমরা সঙ্গে থাকতেছি।
তো বন্ধুরা আজকে এই মাছটা কিন্তু কচুরমুখী দিয়ে রান্না করবো। আর বাড়ির বাগানের কচুরমুখী কিন্তু দারুণ, বড় বড় সাইজের যেমন কচুরমুখী, আর মাছটা কিন্তু অনেক বড় সাইজ, দারুণ লাগবে খেতে। আর এই মাছটা নাকি অনেক ভালো লাগে খেতে।
দাঁতগুলো দেখো কামড় দেয় এরাই আবার। এই দেখো,
কুমিটির গালের মতন বড় গাল।
হ্যাঁ কুমিরের গালের মতো গাছ।
বড় বড় সাইজের দাঁত দেখেছো?
হ্যাঁ এই দাঁতগুলো মারলি না একেবারে কেটে নিয়ে যাবে, যেখান থেকে ধরবে সেখান থেকে আঙুল হোক পা হোক সঙ্গে সঙ্গে কেটে নিয়ে যাবে, বেলেটের মতো ধার।
হ্যাঁ, আঙুল কেটে। তুমি জঙ্গলে যারা এই খাত কেটে মাছ ধরে, এই সোনা বগি যে আঙুল কেটে নিয়েছে, এরকম কিন্তু রেকর্ড আছে কিন্তু।
হুম হ্যাঁ কেন আমাকে এখানে রেকর্ড আছে এমন তোর কিন্তু পা কেটে নিল। এই বানি খালি ওই ওই ধারে আমাদের জমির ওই পাশে তার ডোবা ছিল, ওই সেই ডোবার ফেলে ওদিকগুলো হাত দেয়া, তা মাছ এসছে না ধরতে হইতে না, তাই পা দিল, পা সত্যি সত্যি এ ঘটনা একদম সত্যি।
না, আঙুল কেটে নিয়েছে, পা কাটিনি, আঙুল কেটে নিয়েছিল।
আঙুল ধরে ওই মা টেনে নিয়ে গেলো, তাড়াতাড়ি করে চিল্লা সম্পদ হয়ে গেছে, আর সবাই মিলে টেনে নিয়েছি, মাছ ছেড়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ। তো বন্ধুরা, আমি যাদের সঙ্গে মাছ ধরতে যাই তারা কালকে রাতে মাছ ধরতে গেছিলো, আমাকে ডেকেছিল, তা আমি যাইনি আর। এই ঠান্ডার সময় একটুখানি আমার জ্বরও আছে, আর বাড়িতে সবাই আমরা অসুস্থ। মায়ের একটু সর্দি কাশি হয়েছে, পম্পার সর্দি কাশি হয়েছে, আমার তো পুরোপুরি ফুলফিল জ্বর ছিল, আর বাবার তো কি বলবো সাংঘাতিকভাবে pressure high, high sugar, high cholesterol, মানে সব দিক দিয়ে একটা বিপর্যয়ের সম্মুখীন হয়েছি এখন। বর্তমান সময়টা খুব কঠিন এবং খুব সাংঘাতিক খারাপ যাচ্ছে। জানি না যে কী সলিউশন পাবো, কী হবে জানি না। তবে আপনারা সবাই মঙ্গল কামনা করবেন, যাতে আমরা এই সব কিছু অসুস্থতা এবং বাবাকে যেন সুন্দর করে ট্রিটমেন্ট করিয়ে সুস্থ করতে পারি এবং আপনারা আমার পাশে থাকবেন এই কামনা করি। বন্ধুরা, সবথেকে কষ্টের ব্যাপার একটাই, অনেকদিন ধরে ভিডিও বানিয়ে যাচ্ছি কিন্তু এই ভিডিও থেকে এখনও পর্যন্ত আমি কোনো ইনকাম পাইনি বন্ধুরা। সবথেকে কষ্টের ব্যাপার হচ্ছে আমি এখান থেকে দেড় থেকে দু বছর আগে আমি বাড়িতে এসেছিলাম কলকাতা থেকে। কলকাতায় আমি ড্রাইভিং করতাম। তো বাড়িতে এসে বাবা অসুস্থ ছিল, মা একটু অসুস্থ ছিল। এবার আমি বাবার একটাই ছেলে, এবার বাড়িতে আমি যদি না থাকি সব দিকটা কিন্তু আগলে গুছিয়ে রাখা যায় না। তো সব কিছু ভেবে আমি বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে কিন্তু একের পর এক কাজ আপনাদের সামনে উপহার দিয়েছি, আর আপনারা অনেকেই ভালোবাসা দিয়েছেন এবং রেগুলার আমার ভিডিও অনেকেই দেখেন। তো আজকের ভিডিওটি যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই আমাদের পাশে থাকবেন। আপনাদের সামনে একের পর এক ভিডিও তুলে ধরি। এই যে কতটা পরিশ্রম করতে হয়, শ্রম দিতে হয়, একমাত্র আমি আর আমার বাড়ির ফ্যামিলির লোক জানে যে কতটা চাপে থাকতে হয়। তো সর্বোপরি একটাই কথা বলতে চাই বন্ধুরা, আপনারা পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে মহৎ কিছু করা সম্ভব, আপনারা পাশে না থাকলে কিচ্ছু করতে পারবো না। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট যদি না থাকে আমি আগামী দিন এগিয়ে নিয়ে যেতে পারবো না এই চ্যানেলটিকে। আপনারা একটু ভালোবাসার হাত বাড়ান, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। সত্যি কথা বলতে এখন বর্তমান যে পরিস্থিতিটা চলছে বন্ধুরা, সাংঘাতিক ভয়াবহ পরিস্থিতি চলছে। আমার জীবনের একটা কঠিন লড়াইয়ের সম্মুখীন আমি হয়েছি। আমি জানি না এখান থেকে আমি ঘুরে দাঁড়াতে পারবো কি না, তবে আমি সব রকমের চেষ্টা করব। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ যদি থাকে অবশ্যই আমি মহৎ কিছু করতে পারবো। তো বন্ধুরা, আজকের পর্বটি নিয়ে থাকছি বাড়িতে। আর দুদিন গ্যাপ দিয়েছি, কোনো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তাই একটাই রিজন, বাবা সাংঘাতিক অসুস্থ এবং মন মানসিকতা কারোর ভালো নেই। তার মাঝখান থেকে আজকে কিন্তু যাই আপনাদের সামনে তুলে ধরবো সেই আশা রেখে কিন্তু আজকের ভিডিওটি শুরু করা। বন্ধুরা, কালকে সন্ধেবেলা গেছিলো জঙ্গলে, খাদ কেটে একটা সোনাবগি মাছ ধরে নিয়ে এসছে। আমাকে আগে ফোন করেছিল, কারণ একসঙ্গে সবাই যায়, কালকে ডেকেছিল, আমি যাইনি। তাই আমাকে বললো যে মাছের যে দাম আছে সেই দাম দিতে হবে না, যতটুকু পারবে তুমি দেবে, আমরা চাইবো না তোমার কাছে দাম দর কিছু। তো খারাপও লাগছিল, নিচ্ছিলাম না, জোর করে দিয়েছে। আর বাবা তার মধ্যে একটু খাওয়ার কথা বললো, তো সব মিলিয়ে মাছটাকে নিয়ে আসা। তো আজকে বাড়ির কচুরমুখী দিয়ে এই মাছটি রান্না করা হবে। আর বাড়িতে আরও অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরবো, বাড়ির পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই আজকের সম্পূর্ণ পর্বটি দেখবেন।
তো বন্ধুরা, আজকের সম্পূর্ণ পর্বটি দেখার অনুরোধ রইল। আর আজকের পর্বটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকের পর্বটি শুরু করা যাক। বটিটা ধার নিচে,
হুম, ভালোই। না মাছটা দেখি, ফেলো দেখি কিরম বড়, দেখি একটু দিকে নেই।
মাছটা অনেকটাই বড়।
হুম, আড়াই হাতের মতো হবে দেখো।
হ্যাঁ
হুম, আড়াই হাত হয়ে যাবে। মাপো দেখি পম্পা একটু।
মাপবো, আমার হাত ছোট ছোট তো।
ওটা কি মানিয়ে যাবে, দেখি যাবে মই না।
ওই তো তিন হাত হয়ে যাচ্ছে পম্পা, তিন হাতের বেশি,
বাবা দেখি, আমার হাতে তিন হাত হয়ে যাচ্ছে।
লম্বা হাতে তিন হাত হচ্ছে, তাহলে বড় লোকের মাছ তিন হাত হবে, আড়াই হাত হবে।
তিন হাতের বেশি। হ্যাঁ, মানে আমার আড়াই হাত হবে।
আড়াই হাত হবে, মা ঠিক বলেছে একদম।
হ্যাঁ
হ্যাঁ
দেখুন বন্ধুরা কত বড় মাছ।
কত বড় মাছ দেখেছো বাবা?
হ্যাঁ, আর এইরকম বড় মাছ কিন্তু আমি এর আগে কোনোদিন কাটিনি।
হুম,
আজ মার শরীরটা খুবই খারাপ, দাঁত যন্ত্রণা করছে, মা কাটতে পারবে না, ওই জন্য কিন্তু আমি মাছটা কাটতে জানি না, মাছটা কাটতে কি নষ্ট করে ফেলবো কি না কি জানি।
না না নষ্ট হবে না, কাটিতেই পারবা।
পারবা?
না কাটো, শুরু করো।
শেখো না, একটু শেখো বাবা।
পারবে পারবে, তুমি তো ভালো মাছ কাটো।
না, আমি বড় মাছ কাটতে পারি না, কারণ এই বড় মাছ এক কোপে না, এক মানে এক কোঁচে কাটতে হয়, আর সেটাই আমি পারি না।
হ্যাঁ
আগে মাথা এখান থেকে কাটতে দেবো।
এরকম সুন্দরবন জঙ্গলে এত বড় বড় মাছ কে কে খেতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
হয়তো।
যদি সম্ভব হয় তাহলে আমি হয়তো আপনাদের খাওয়াতে পারবো।
আর এর গালটা, এই মাথা এখান থেকে তুলে নিতে হবে,
গালটা একটু গালটা একটু হা করা ওর। দেখুন, এ কিন্তু মানে এর থেকে আরও বড় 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 সাইজের মাছ হয়। আর এর দাঁতগুলো দেখুন, এর দাঁতগুলো চেপে ধরে না আঙুল কেটে নেবে।
আর ধার ব্লেডের মতন ধার।
হ্যাঁ, আর বড় বড় দাঁত।
কতটা
তেল হয়েছে?
হ্যাঁ, শীতকাল না।
হ্যাঁ বিশাল তেল
তেল ওইগুলো সব দেখুন বন্ধুরা, এটা পুরোটাই তেল।
চর্বি একটু মাছটা, দেখেছো?
হুম,
তবে ভালো স্বাদই হবে মাছটা,
এইটুকু নাড়ি,
হুম,
হেভি টেস্টি হবে।
নাড়ি কিন্তু একটাই, আর এগুলো সব চর্বি।
ভাগ্যিস ডিম হয়নি, ডিম হলে ভাত মাছটা খেতে ভালো লাগবে।
ডিম হলে ভালো লাগে না?
না না, এ মাছের ডিম হলে ভালো লাগে না খেতে।
না ডিম হয়নি দেখছি তো।
না ভালোই আছে, কিন্তু পিস করো, কিন্তু পিস করো, আচ্ছা করো না।
এরকম রাখবো।
হ্যাঁ এই মাছটা তো ছোটো ছোটো পিস করো, বড় পিস করে না।
কতটা মাছ দেখেছো বাবা?
এক ঝুড়ি মাছ। তো বন্ধুরা দেখুন, একটা মাছ কেটে কিন্তু এক ঝুড়ি হয়েছে, আর মাছটা এখনো টাটকা আছে। এই মাছটা কচুরমুখী দিয়ে কিংবা আলু দিয়ে রান্না করলে ভালো লাগবে খেতে, কিন্তু আমরা কচুরমুখী দিয়ে খাবো, কারণ সবাই কচুরমুখিটাই বেশি পছন্দ করে, আলুটাও ঠিক একটা পছন্দ করে না।
না আলু আর একটা সে কাঁটা আলু আছে না, কাঁটা আলুটা কিন্তু এর সঙ্গে দারুণ যায় জানো তো।
হ্যাঁ, কাঁটা আলু এখন ছোট ছোট, এখনো তো বড় হয়নি।
আমাদের বাড়ি লাগানো আছে কাঁটা আলু বন্ধুরা, অনেকদিন টাইম লেগে যায়। না মাছটা ধুয়ে নাও। একবার কাঁটা আলু গাছ লাগালে সেই গাছটার ফলন মানে ঠিকঠাক কাঁটা আলু হতে কিন্তু একটা হিউজ টাইম লেগে যায়।
একটা সময় আমাদের বাড়িতে প্রচুর কাঁটা আলু হতো, তো সবাই নিয়ে নিয়ে বীজ বানাতো। আমাদের বাড়ি থেকে কিন্তু পম্পা অনেকেই নিয়ে কিন্তু বীজ বানিয়েছে জানো, কিন্তু এখন দেখো আমাদের বাড়িই নেই, কমে গেছে।
হ্যাঁ, আমাদের আরো কিছুটা জায়গা লাগাতে হবে।
দেখো জলের উপর তেল ভাসছে, দেখো
মাছটা তেল হয়েছে ভালো।
দেখুন জলের উপর তেল ভাসছে দেখুন।
বড় মাছ কাটতে কিন্তু বন্ধুরা অনেকটাই সময় লেগে গেল। আর এবার কিন্তু এই কচুরমুখিগুলো কেটে নেবো, তারপরে কিন্তু রান্নাঘরের দিকে এগোবো। আর কচুরমুখির সাইজ দেখুন, বড় বড় কচুরমুখি কিন্তু খাওয়া হয়ে যাচ্ছে পরপর পরপর, কিন্তু আমাদের ছোট ছোট কচুরমুখিগুলোই থাকছে।
না এখনও যে আমাদের কচুরমুখী আছে বন্ধুরা, অনেকটাই কচুরমুখী আছে এবং বড় বড় সাইজের কচুরমুখী আছে।
সব থেকে যেগুলো বড় বড় ছিল সেগুলো আমরা প্রথম প্রথম ভাত দিয়েই খেয়ে নিয়েছি।
আর ভাতের সঙ্গে দিয়ে মাখিয়ে খাওয়ার মজাটাই আলাদা।
আর গরম ভাতে আর বড় বড় কচুরমুখী দারুণ খেতে। আমরা গ্রামের দিকে সবসময় জন্য বাড়িতে বা মুরগি প্রথম ডিম পারলে কিংবা বাড়িতে প্রথম কিছু হলে আমরা কিন্তু ভাতে দিয়ে খাওয়াটাই মানে পছন্দ করি। মানে গাছে দুটো ভেন্ডি হলো প্রথমেই আমরা কিন্তু ভাতে দিয়ে খাই।
তো বন্ধুরা মা আর আমি বেরিয়েছি ধান ক্ষেতের দিকে। আর মা কিন্তু প্রচুর পরিমাণে অসুস্থ, মাকে দেখে হয়তো বুঝতে পারছেন, মায়ের দাঁত যন্ত্রণা করছে, মায়ের প্রেশার হাই। তো সব মিলিয়ে কিন্তু বাড়িতে শুধু এখন অসুস্থ আর অসুস্থ, মানে পরিবেশটা এরকম হয়ে গেছে, মানে ভাল লাগছে না কিছু আর। আর বাড়িতে আমি একা মোটামুটি একটু সুস্থ আছি, জ্বর হয়ে গেছিলো ফার্স্টে আমার, তো এখন একটুখানি মোটামুটি সুস্থ আছি। আর এত পরিমাণে বাড়িতে কাজ বাজ বেরিয়েছে, সেই কাজ বাজগুলো সব কমপ্লিট করলাম। দেখুন এদিকে কিন্তু সব আলু গাছগুলো সব কিন্তু বেরিয়ে পড়েছে। আর এই সমস্ত কাজ করতে কিন্তু একটা দারুণটা টাইম লেগেছে। উফ বাবা। আর তার মাঝখান দিয়ে বন্ধুরা ধান খেতে ধানগুলো শুয়েছে, দেখুন কি বাজেভাবে ধানগুলো শুয়ে পড়েছে। দেখুন দেখুন এই জায়গাটা দেখুন, এই জায়গাটা ধানগুলো না পাকিয়ে পড়েছে। আর সামনে ওই জায়গাগুলো দেখুন, সব জায়গাগুলো দেখুন পুরো ধান কিন্তু এ মাথা থেকে সেই শেষ মাথা পর্যন্ত কিন্তু সব শুয়ে পড়েছে ধান। আর এই ধান কাটতে কিন্তু বন্ধুরা অনেকটা কিন্তু কষ্ট করতে হবে, অনেকটা কষ্ট করতে হবে। আর ধান কিন্তু সঠিকভাবে কিন্তু কেটে বের করা যাবে না। আর এখন সবথেকে বড় ব্যাপার হচ্ছে বন্ধুরা, মা আর বাবাকে নিয়ে খুব দুশ্চিন্তায় আছি। কবে যে মা আর বাবার শরীরটাকে আমি ট্রিটমেন্ট করাতে পারবো, কবে যে আমি পয়সা কড়ি এই ইনকাম করতে পারবো, আমি নিজেই বুঝতে পারছি না। তো খুব অসহায় অবস্থায় আছি বন্ধুরা। তো এই মানুষগুলো সত্যি চোখের সামনে অসুস্থ হয়ে পড়ছে, আর আমি একটা এত বড় ছেলে, আমি তাদের পাশে দাঁড়াতে পারছি না, ট্রিটমেন্ট করাতে পারছি না, পয়সা কড়ি হাতে একদমই নেই। তো সব মিলিয়ে এত কষ্ট হচ্ছে, মানে ভিতর থেকে যে মানে কি বলবো ভাষায় প্রকাশ পাচ্ছে না বন্ধুরা, এতটা কষ্ট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের পর্ব তো বাড়িতেই আছি, আর কবে যে নদীতে যাব ঠিক বুঝতে পারছি না, কারণ এই মুহূর্তে মাকে তো ঠান্ডা খাওয়ানো যাবে না, আর পম্পাকেও ঠান্ডা খাওয়ানো যাবে না, পম্পারও প্রবলেম আছে। তো সব মিলিয়ে পম্পা, মা, আমি আর বাড়িতে এখন আমি পুরো একা হয়ে গেছি। মানে একা একা যা করছি সব কিছু একা একাই করছি। এই দিনগুলো সত্যি কবে যে কাটিয়ে উঠবো, আর এই দিনগুলো সত্যি মনে রাখার মতো দিন। তবে বন্ধুরা, এটা সত্যি কথা যে কষ্ট না করলে কিছু হয় না, সে কষ্ট করতে আমি তৈরি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে খারাপ দিন না আসলে হয়তো ভালো দিন আসে না, খারাপ সময় না আসলে হয়তো ভালো সময় আসে না। ওটা মা, কি হয়েছে ছাগলের?
এ ছাগলের দড়িটা খুলে চলে গেছে, আর এই বুড়িটা ধরতে পারতে না, আয় আয় করে না ডাকলে ধরা দেয়
ধানের ভিতরে ভিতরে চাল হয়ে গেছে পুরো।
না। এখনো দুই একদিন যাবে বা।
দু একদিন যাবে না?
হুম, এইগুলো তো চিটো হয়ে যাবে না, লস হয়ে যাবে না এগুলো।
হুম,
সোমবার সোমবার টোমবার কাটা দাও, সোমবার ছাড়া কাটা দেওয়া যাবে না। এই এইগুলো চিটো হয়ে গেলে তোমার লস হয়ে যাবে না।
তাহলে তাহলে এখনো বেশ কদিন যাওয়া লাগবে।
হুম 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 সোমবার সোমবার দিলে তোমার ঠিক হবে, সোমবারে কাটো।
ধানে কিন্তু দেখো আমাদের ধানের ফলন কিন্তু ঠাকুমা খারাপ হয়নি কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দর দুধের স্বাদের বীজ রাখতে হবে বাস,
হুম, বীজ রেখে দেবো ওখানে।
অত দামি বীজ কিনে পারা যায় না।
এই এই ধানটা কিন্তু এবার কিন্তু ফলনটা দেখো এত সুন্দর ফলন হয়েছে। আমি কিন্তু আমাদের এই বাড়ির ধান বলে যে প্রশংসা করছি এরকম না, দেখো ওদের ধান দেখো
ওদেরও ভালো হয়েছে, আমার ধানটাও খারাপ হয়নি, আমার ধানটা সরু হলেও ভালোই।
ভালো আছে,
হ্যাঁ দাদু ভাই, আমার ধান দেখো।
ঠাকুমার ধান, ঠাকুমার ধানও কিন্তু দারুণ হয়েছে। ও কুমা, এই তোমার ধান যা হয়েছে ভালো হয়েছে, কিন্তু আমাদের ধানে কিন্তু দেখো একটা মিস্টেক নেই কিন্তু। দেখো এই ধানের মধ্যে কিন্তু মিস্টেক আছে মোটামুটি, মাঝখানটা দারুণ হয়েছে না?
হ্যাঁ, মাঝখানগুলো ইঁদুর লাগেনি তো, যেখানে যেখানে ইঁদুর লেগেছে সেখানে সেখানে ধান খারাপ।
তো বন্ধুরা, বাড়ির ধান দেখলাম, ঠাকুমাদের ধান দেখলাম, আর সব মিলিয়ে কিন্তু ঠাকুমার ধানটা কিন্তু ভালো হয়েছে, কিন্তু মাঝখানে মাঝখানে একটা দুটো একটা করে মিস্টেক হয়েছে। যখন ধান রোপণ করা হয় তখন ধান রোপণ করার সময় কিন্তু মানে ভালোভাবে যদি রোপণ করা হয় এবং মালিক পক্ষ যদি একটু দেখে নেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সুন্দর করে কিন্তু ধান দেখে কিন্তু রোপণ করা যায়। আর যাদের বাড়ি দেখার লোক নেই তাদের রোপণ করাটা কিন্তু অনেকটা মিস্টেক হয়ে যায়। আর ধানের গোছ যদি ঠিকঠাক যদি মিস্টেক না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ধানের গোছ মার হয়ে যাবে। ও জ্যাঠামশাই, মাছ পড়ছে তাই? চলেন দেখি জ্যাঠামশাই ওই দাম তুলছে আর পুকুরে মাছ চাষ করেছে, তো কতটা পরিমাণে মাছ চাষ করেছে সেটা আপনাদের বলবো। আর এখন যে পানাগুলো তুলেছে সেগুলো পুকুরে দেবে। আপনারা এই জ্যাঠামশাইকে অনেকেই চিনবেন, বাঘের স্টোরি একবার নিয়েছিলাম জ্যাঠামশাইয়ের কাছ থেকে। জ্যাঠামশাই, এই এইগুলো কেটে কেটে দিলে পুকুরে খেয়ে নেবে? রূপচাঁদ মাছ তোমার তো বেশি চাষ করা, তবে এই পুকুরে নামা কিন্তু খুব চাপের ব্যাপার তোমাদের পুকুরে। কতটা?
খাওয়া দিতে পারছি না তাই এখন
মাছ বাড়ি নিয়ে গেছি একটু
একটু একটু না
খাওয়া দাওয়া খাবার পরে তুমি এবার এক লাখ টাকা ঋণ করে বসে খাবার দিই বড় কথা।
ওটা মাসে কত পিস মাছ ছেড়েছিলে?
আঠাশ হাজার।
আঠাশ হাজার?
হ্যাঁ,
বাপ রে বাপ।
তাকে উড়িয়ে ঘুরে
হাজার পনেরো মাস থাকলে আমার হাত বুঝলে?
হ্যাঁ ওটা মাসে তুমি এই যে এই এইগুলো যে কেটে কেটে দেবে না, এ দেখবে বেশিক্ষণ লাগবে না ওদের খেতে,
না না, এ দিনে দুদিনের মধ্যে সব খাই যাবে।
দুদিন ধরে খাবে,
দুদিনের মধ্যে খেয়ে নেবে সব। জ্যাঠামশার পুকুরে এইটা, আর এই পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে, প্রচুর মাছ, কিন্তু মাছগুলো পড়ছে সেরকমভাবে বাড়িনি। জঙ্গলে যাওয়া হচ্ছে না
অন্য বলে হ্যাঁ, এই যাবো তো আবার রাত্রে যাবো, মাছের খাবারটা নিতে।
তো এই রিসেন্টলি শীতে শীতে বড়োবাবুর সঙ্গে দেখা টাকা হয়নি?
না, এখন দেখা হয়নি। খোঁজ প্রচুর, চারটে বাঘ একসঙ্গে হচ্ছে, পরে নিল কদিন আগে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন মোটামুটি ওরা সব ফাঁকা ফাঁকা হয়ে যাবে এবার।
চারটে একসঙ্গে
চারটে বাঘ একসঙ্গে ছিল।
জেঠিমা ছিল নাকি?
হ্যাঁ, আমাদের একসঙ্গে তো যখন দেখে যাম না।
ওই যাও যাই তো।
জেঠিমা জ্যাঠামশাই দুজন কিন্তু একসঙ্গে জঙ্গল করেন বন্ধুরা।
হ্যাঁ, চারটে খোঁজ, বড় বড় খোঁজ, দুটো খোঁজ, ওই একটা মেয়ে একটা মেয়ে যে মেয়ে তার ঠোঁট ছোটো ছোটো, আর আর তিনটে হচ্ছে পুরুষ, সে তড়ি নিয়ে একেবারে হাতে খাল পার করছে।
জেঠিমা, হুম, হ্যাঁ হ্যাঁ, দেখেছো কবে এটা ঘটনা?
হুম, দেশ বলতে খোঁজ খোঁজ দিকে বলছি।
ও আচ্ছা, খোঁজ দেখে বুঝতে পারছো। তো দীর্ঘদিন থেকে জঙ্গল পেশার সঙ্গে যুক্ত তো?
টাটকা ওই একদিন আগে, আমার একদিন আগে কি রাত্রি পার হয়েছে এইরকম, রাত্রি রাত্রি পার হচ্ছে দিবাই ওরা ডেকে বেড়াচ্ছে আবুজা।
ও, সাবধানে সাবধানে থাকবে।
তা রেস্ট নিতে গেলে এক লাখ টাকা নাই, আশি আশি হাজার টাকা কম হচ্ছে, আশি হাজার, আর তার উপরে আশি,
বাবা, ওই টাকা ওই টাকা সারা বছর কাঁকড়া মেরে এক লাখ টাকা জমানো খুব চাপের ব্যাপার।
তাহলে ওই জন্যই নিতে পারিনি। যাই কিছু যা হয়।
জেঠিমা, জ্যাঠামশাই, তাহলে আমি চলে গেলাম।
যাও যাও যাও,
হ্যাঁ, আমরা এই মাছের খাবার দাবো, দিয়ে আবার চান করবো, একটু হাটে যাবো, আবার সন্ধ্যা এসে জমা যাবো,
জঙ্গলে কখন যাবে?
সন্ধ্যে
সন্ধ্যে
আবার কখন ফিরবে?
আবার আবার সাত আট দিন পরে।
হ্যাঁ কোনো আট দিন
ও খেপে যাবে।
হুম,
ছেড়ে দেবো,
তোমরা তিনজন কে কে আছো?
আমরা আমরা পাঁচজন একসাথে যাই।
কে কে?
আমার যেটা যায়, আমি, আন্না, গীতা, হ্যাঁ
ওইদিকে রান্না যায়।
পাঁচজন এক নৌকায়?
গীতা, পাঁচজন আমরা একসঙ্গে।
তা ঠিক আছে, সাবধানে যেও, কাজ করো, তাহলে আমি আসি।
ওই আমরা ওই ইনকাম করি, আর এই টাকা পয়সায় এখানে ফেলাইছি।
হ্যাঁ
এবার একটু উত্তর ভারতে বেড়াতে গেলাম, গিয়ে তো একটু এক লাখ চল্লিশ হাজার টাকা খরচ হয়ে গেল।
হুম।
আর এই মাছ মাছের খাওয়া দিতে দিতে আমাকে পয়সা ইনকাম করে থাকে না। কেন এই ফসলটা না তুলতে পারতো আমার খুব দুর্মুখ যাচ্ছে।
শোনাই, তুমি কি দিয়ে খাবে ফার্স্টে? শোনাই,
ওই মাছ দি। কোন মাছ দিয়ে?
তুমি অন্য অন্য মাছ খাবে না?
এই মাছ দিয়ে খাবে? পার্শে মাছ খাবে না?
পার্শে মাছ, পার্শে মাছ দিয়ে খাবে না?
না। কেন?
পার্শে মাছটা ভালো লেগেছে, খেয়ে দেখো, অল্প করে খেয়ে দেখো।
দেখো বড় বড় পার্শে মাছ।
দেখো কত বড় বড় পার্শে মাছ দেখো।
বাবা তুমি শুরু করো। শরীর এখন ঠিক লাগে? সাইড একদম পুরো অবশ হয়ে যাচ্ছে না? তো বাবার যে মেন যে প্রবলেম, সেই প্রবলেমটা হচ্ছে একটা সাইড পুরো অবশ হয়ে আছে, আর তার জন্য অনেক প্রবলেমও হচ্ছে। রাজা, ভাজা ঠিকঠাক লেগেছে? কি কি ভাজা বলতো ওটা?
একদম ঢেঁড়স আর কচুরলতি।
ভুল।
এই
হ্যাঁ না
কচুরলতি, কচুরলতি বলে দে, ভেন্ডি।
ভেন্ডি ভেন্ডি বলে ঢেঁড়স বলেছি।
ভেন্ডি না,
হুম
না সেই ভেন্ডিও না, ঢেঁড়স বরবটি আর লইর খোসা।
বারবটি এই তো ঢেঁড়স।
হুম
আমার ঠিক কথা বলেছো।
তাই
ভেন্ডি না, ও
কচুরলতি আছে তাহলে?
ও ভেন্ডিটা ঠিক কথা বলেছে।
ভেন্ডিটা ঠিক কথা বলেছে।
নাও
আমার বাবার তরকারি দাও।
দিচ্ছি আমি রাজার একটু পয়সা মাছ তরকারি তুলে নিয়েছি, তোমার বাবা পয়সা মাছ খাবে না,
পার্শে মাছ দাও, দাও দাও দাও।
আমাদের ভাগ্নে কিন্তু এখন হাত দিয়ে ভাত খাচ্ছে, খেতে পারছো বাবা?
এই একদমই তো খেতে পারছিল না।
ওরকম ভাবে কষ্ট করে খাওয়ানোর খাওয়ার কি আছে, আমরা তো খাইয়ে দিতে পারি, তা ওর আবার লজ্জা করে, আমরা খাইয়ে দিলেও হবে না।
নিজের হাতে খাওয়া একটা
হুম
তোমার নিজে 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 খাওয়ার চেষ্টা করে তোমার।
আলাদা। হুম
দেখুন তরকারিটা জমে গেছে না সোনাবাবু দিয়ে? না বাবা, আচ্ছা সোনাবাবু এদিকে কচুরমুখী ঘরোয়া রান্না মা দারুণ হয়েছে।
হ্যাঁ
ঝোল দাও মা একটু। অঙ্কুশ কি খাবে না নাকি?
খাইয়ে দিতে হয় তো।
অঙ্কুশের মা তো এখনো বসেনি।
অঙ্কুশ নিজের হাত দিয়ে একটু খাও না,
কচুমুখি টাকা দু টাকা দেবো,
দাও।
দেবো।
হ্যাঁ, অনেক প্রাইভেট কথা শেয়ার করলাম আপনাদের সাথে, তো আপনারা ভালো মন্দ কমেন্টের মাধ্যমে জানাবেন।
মাছের কি রাজা
চ্যানেলটা কোনো নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে পর্ব এখানে শেষ করছি।
বলে দিতে হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।